বেগম খালেদা জিয়া আর নেই, তাকে কৃত্রিমভাবে নাকি বাঁচিয়ে রাখা হয়েছে।
Khaleda Zia live সাপোর্টে আছে। তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে, যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে। তার মানে একটা কৃত্রিম ভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে।
আমির হামজা হুজুর এই কথাটি বলেছে এবং এই সাথে আরো অনেকেই বলছে
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
হ্যাঁ, বেগম খালেদা জিয়া নাকি এইভাবেই দুনিয়া থেকে চলে গিয়েছিল, শুধুমাত্রই তাকে বাঁচিয়ে রাখার একটি নাটক চলছে।
তারেক রহমান যে দেশে ফিরবে না, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার মা খালেদা জিয়া, উনি মৃত প্রায়। পৃথিবীতে এমন কোনো সন্তান থাকতে পারে না যে মার এই অবস্থায় মার পাশে থাকবে না, তার নিজের জীবনকে বিপন্ন করে হলেও আসবে। তারেক রহমান খালেদা জিয়ার মরার পরে যদি আসে, তারপরে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ।
যদি বেগম খালেদা জিয়া আসলে দুনিয়া ত্যাগ করে থাকে তাহলে কেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হবে? কি রয়েছে এর পিছনের কারণ?
দলীয়ভাবে বলা হবে না যে খালেদা জিয়া মারা গেছেন, এই বিষয়ে যেন কেউ কথা না বলে বা গুজবে কান না দেয়। বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি বা শুনতে পারছি, এতে হচ্ছে খালেদা জিয়া উনি দুদিন আগেই মারা গেছে। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছে। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে, সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। অর্থাৎ সে এলাকাটাতে সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সে এলাকার জন্য, এলাকাটাই সিকিউর আপনারা জানেন। আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি, কারণ খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলে।
এখানে তিনি বর্ণনা করার চেষ্টা করেছে বেগম খালেদা জিয়া যে মারা গিয়েছে এই তথ্যটি যদি মানুষের কাছে শেয়ার করা হয় তাহলে মানুষ ওই হসপিটালের সামনে গিয়ে ভিড় জমাবে, লক্ষ থেকে কোটিতে পরিণত হতে পারে সেই সংখ্যা। যার কারণে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে এরকম একটি তথ্য প্রকাশ করতে চাচ্ছেন না। অন্যদিকে তারেক রহমান তার মাকে শেষবারের মতো দেখতে পারে নাই, তাই মানুষ নাকি তারেক রহমানকেও অপছন্দ করা শুরু করবে, এই জন্যই হয়তোবা এখন পর্যন্ত নাকি প্রকাশ করেনি। তবে আমার কাছে মনে হচ্ছে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন। যদি তিনি দুনিয়া ত্যাগ করতেনই তাহলে কোনো না কোনোভাবে সেই তথ্যটি শেয়ার হয়ে যেত। বাংলাদেশের মানুষ ভাই উনিশশো একাত্তর সালের বিষয় নিয়ে এখনো জামায়াত ইসলামকে রাজাকার বলতে পারে। সেই উনিশশো একাত্তর সালে কি করছে সেটা তদন্ত করে এখন বের করতেছে, আর বেগম খালেদা জিয়া যে দুনিয়া ত্যাগ করেছে এতটুকু জিনিস বের করতে পারবে না। তাই এই ধরনের ভুলভাল তথ্য অনলাইনের মধ্যে শেয়ার করে মানুষকে বিভ্রান্ত করবেন না যে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছেন। তিনি বেঁচে আছেন এবং তিনি জনগণের সাথে থাকতে চান।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
এই জন্যই সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে যথাসম্ভব দ্রুত সুস্থ করে তোলে। বেগম খালেদা জিয়ার হাত দুটি বাঁকা হয়ে যায়। যেই হাতটি তুলে সবসময় জনগণের সমর্থন দিয়েছিলেন, আজ সেই হাতটি বাঁকা করে দিয়েছে। জেলের মধ্যে থাকা অবস্থায় এই হাতের মধ্যে হয়তোবা তাকে স্লো পয়জন দেওয়া হয়। ধীরে ধীরে সেই স্লো পয়জনটি আজ তাকে অচল করে দিয়েছে। হসপিটালের বেডে বসে আজ তিনি মৃত্যুর সাথে লড়াই করছে। তিনি যতটা না যন্ত্রণা পাচ্ছে তার চাইতে বেশি যন্ত্রণা হচ্ছে তার অবশিষ্ট একমাত্র পুত্র সন্তান দেশে আসতে পারল না, তার মা তাকে এক নজর দেখতে পারল না। আজ যদি বেগম খালেদা জিয়া আল্লাহ না করুক দুনিয়া ত্যাগ করে, তাহলে তারেক রহমানের জন্য এইটা জীবনের সব থেকে বড় আফসোস থেকে যাবে যে তার মাকে এক পলক দেখতে পারে না। জানানো হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য যাওয়া হবে, তবে বারবার সেই ডেটটাকে পিছানো হচ্ছে। বলা হচ্ছে তার শারীরিক অবস্থার অবনতি। অন্যদিকে এয়ার অ্যাম্বুলেন্সটিও যান্ত্রিক ত্রুটির কারণে এখন যেতে পারবে না। হাজারো বাধা যেন আজ খালেদা জিয়ার জীবনে। তাই তিনি যে দুনিয়া ত্যাগ করেছে ভুলভাল তথ্য শেয়ার করার আগে মন থেকে তার জন্য দোয়া করুন। আপনার দোয়াটি হয়তো আল্লাহ তাআলা কবুল করতে পারেন।
আমি বেঁচে থাকতে চাই।